সম্মানিত খামারি, আসসালামু আলাইকুম। এখন যে খামারটি দেখতে পাচ্ছেন এটা সাভারের মাইজাল গ্রামে অবস্থিত। এটা এখানে যে খাঁচাগুলো আমরা দিয়েছি এই খাঁচাগুলো হচ্ছে বাহাত্তরের খাঁচা, চায়না মডেলের। আপনারা যারা বাহাত্তরের এই চায়না মডেলের খাঁচা সাদা মুরগি করতে চান তারা এক এক বক্সে চারটি করে মুরগি পালন করতে পারবেন। যারা এখানে এই খাঁচাগুলো নিয়েছে তারা এক একটি বক্সে চারটে করে মুরগি রেখেছেন। এবং এখানে যে খাঁচাগুলো দিয়েছি এগুলো সম্পূর্ণ B S R M hot dip galvanise তার দিয়ে তৈরি করা এবং হট ডিপ গ্যালভানাইজ হওয়ার কারণে এই তারগুলো সহজে নষ্ট হয় না। আপনারা যদি এ ধরনের খাঁচা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে ব্যবহার করা হয়েছে পানির জন্য বাটি। আপনারা চাইলে এই জায়গায় নিপিলও ব্যবহার করতে পারেন, কারণ এই দিকে যতগুলো খামার আছে মোটামুটি সব খামারেই বাটি ব্যবহার করেছে, এই জন্য ওনারা সবাই বাটি ব্যবহার করে। তো এখানে যে তার দেওয়া হয়েছে এই তারগুলো সম্পূর্ণ দশ দশ তার দিয়ে এই খাঁচাগুলো তৈরি করা হয়েছে। আপনারা চাইলে দশ বারোও নিতে পারেন এবং দশ দশ তার দিয়েও এই খাঁচাগুলো তৈরি করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এ ধরনের খাঁচা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অফিসে এবং কারখানায় এসেও কথা বলে আমাদের কাছ থেকে খাঁচা ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো মডেলে খাঁচা তৈরি করি।